চার টাকা কিনে বিশ টাকা বিক্রি ভাই, ছয় টাকা পিস।
ছয় টাকা ভাই মাত্র,
জি, এটা আপনার বিশ টাকা বিক্রি। এটা আপনার এক টাকা বিশ পয়সা কিনে দশ টাকা বিক্রি।
দশ টাকা,
মানুষের রেট বাড়ায়, আমি রেট কমাই। আপনার তিরিশ টাকা বিক্রি করবো।
তিরিশ টাকা,
পিস কত কিনা পড়তেছে? আট টাকার মতো সামথিং কিনা পড়তেছে। এই বাংলাদেশের প্রথম আমরা আটচল্লিশ টাকা এত কোয়ালিটি সম্পূর্ণ মাল দিচ্ছি। এই মালটা আমাদের কাছ থেকে নেন, এটা সর্বোচ্চ সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা ওয়ান বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশ বছর।
সত্তর পার্সেন্ট। বিশ বছর কি কদের কাছ থেকে মাল নেওয়া যায়?
জি হ্যাঁ, নেওয়া যায়।
এই মার্কেটে কি ইনরা সবচেয়ে কম দামে দেয়?
হ্যাঁ, সবচেয়ে কম দামে।
আরো লেটেস্ট চান এটা আসেন, দেখেন আরো লেটেস্ট চান এটা আসেন।
এটা হ্যাঁ, এটা লাইট গুলো হ্যাঁ ভাই,
লেটেস্ট লাইটগুলো আছে, আপনার বাড়ির যেভাবে যত সুন্দর করে সাজানো যায়। আমরা এটা করে নেবো পক্ষে এক দেড়শো টাকা খুচরা বিক্রি করবো। বাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা।
ভাই এটা
ধরেন যে এক ঘোড়া মোটর, তারপরে ফ্যান, একটা ফ্রিজ, এগুলো চালানোর জন্য সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে।
ফ্যান, হ্যাঁ ফ্রিজ কোয়ালিটি আছে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছে ভাই। গরমে তো ভাই জমজমাট করে ফেলাছেন ইলেকট্রিক মাল ভাই।
জি ভাই।
ভাই গরমে কি ধামাকা দেবেন ভাই আজকে?
ভাই গরমের দিনে শীতের অফার থাকবে আজকে।
গরমে শীতের অফার, প্রতিটা ইলেকট্রিক মালে কি ধামাকা আছে ভাই আজকে?
জি জি, মানুষের রেট বাড়ায়, আমি রেট কমাই, আমি রেট কমাই দেবো
রেট কমাই দেবেন ভাই? গরমের সময় তো সাধারণত অনেকে দাম বাড়ায় দেয় সবকিছুর ভাই,
ভাই। এর তো ব্যবসায়িক সিস্টেম হলো না ভাই।
আপনি কমাই দেবেন ভাই।
জি ইনশাল্লাহ।
আজকে ভিউয়ার্সদের কি কি কালেকশন দেখাবেন?
ফ্যান আছে ভাই, ফ্যান ইলেকট্রিক যত এ টু জেড সব ধরনের মাল আছে আমাদের কাছে, সব ধরনের মাল আছে।
ফ্যান আছে, হ্যাঁ এ টু জেড সব ধরনের কালেকশন আছে ভাই। এগুলো কি ভাই?
এগুলো গ্যাং সুইচ।
Gang switch.
জি
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ গ্যাং সুইচের কালেকশন। আর এগুলো ভাই
ভাই, তিনশো কোয়ালিটির গ্যাং সুইচ আছে আমার কাছে, যেটা বাংলাদেশে সেকেন্ড কারো কাছে নাই, কারো কাছে পাবে না, সব গ্যাং সুইচ আছে
কি ভাই কের কাছে পাবে না? আপনার কাছে এ টু জেড সব গ্যাং সুইচ আছে। হ্যাঁ দেখেন কি পরিমাণ, এগুলো মাত্র কয়েকটা স্যাম্পল ভাই।
এখানে।
এই দেখেন, এরে ভাই, এই দেখেন আমরা সবই এ টু জেড দেখাবো।
আমি দেখাবো আপনাকে, দেখাবো।
দেখানোর আগে ভাই এগুলো কি ভাই?
এগুলো তার ভাই, তারের কালেকশন, হোল্ডার, হোল্ডারের কালেকশন দেখান ভাই, হোল্ডার।
তারের কালেকশন। কি কি ব্র্যান্ডের তার আছে ভাই? কি কি ব্র্যান্ডের তার আছে আপনাদের কাছে?
আমার কাছে সব ধরনের ব্র্যান্ডের তার আছে ভাই, আমি দেখাবো ভাই, দেখাবো। আপনি একটু দেখান, হোল্ডার দেখান।
সব ধরনের আছে। হ্যাঁ এই দেখেন হোল্ডার, দেখেন হিউজ পরিমাণে হোল্ডারের কালেকশন ভাই। এই মার্কেটে আপনাদের কয়টা শোরুম আছে?
আমাদের এই মার্কেটে সাতটা শোরুম আছে রানিং।
সাতটা শোরুম আছে দেখেন।
জি,
আর এ পাশে এগুলো ভাই
এগুলো সবই ব্যাকলাইট মাল, গ্যাং সুইচ, তারপরে তার।
গ্যাং সুইচ। হ্যাঁ ইলেকট্রিক।
চলেন আমি আমার আরেকটা শোরুম এখানে নিয়ে যাই
চলেন ভাই শোরুমটা আমরা ঘুরে ঘুরে দেখেন, শোরুম দেখাবো। এই দেখেন উজ্জ্বল ইলেকট্রনিক। হ্যাঁ ভাই দেখেন কি পরিমাণ কালেকশন। এরে ভাই এটা কি বড় শোরুম ভাই, দেখেন এ টু জেড সব কালেকশন আছে হিউজ পরিমাণ।
ভাই।
ভাই আপনারা কি এই ডিলারশিপ দিয়ে থাকেন না ভাই জেলা পর্যায়ে? ভাই
ভাই আমরা হোলসেলার ভাই, হোলসেল মাল দিয়ে থাকি ভাই। ডিলারশিপ দিলে তো ভাই ডিলারশিপে আবার টাকা জমা দেওয়া লাগে, এই করা লাগে, সে করা লাগে, আমাদের তো পায়তারা নাই ভাই।
হোলসেলে মাল দিয়ে থাকেন? জি ভাই আপনারা হোলসেল, আপনাদের কেউ কম দিতে পারেন এই মার্কেটে।
পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ ভাই,
প্রতিটা মালে কি আপনারা ডিসকাউন্ট রাখবেন তো ভাই আজকে?
চ্যালেঞ্জ। জি,
ওকে ভাই সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে উজ্জ্বল এন্টারপ্রাইজ, একশো সাতানব্বই নম্বর দোকান, চার নম্বর গেট।
উজ্জ্বল এন্টারপ্রাইজ, সাতানব্বই নম্বর দোকান, হ্যাঁ চার নম্বর গেট, হ্যাঁ
আসলে ন্যাশনাল ইলেকট্রিক উঠলেই ন্যাশনাল ইলেকট্রিক গেটে আমি ন্যাশনালে বসি, আমি আসলে আমাকে পাবেন।
হ্যাঁ
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven six zero nine five four two four nine. আমাদের সাথেই উজ্জ্বল এন্টারপ্রাইজ।
বুঝলেন না। আচ্ছা ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই?
জি ভাই, ইলেকট্রিক জগতের এ টু জেড সব ধরনের মাল আছে।
আমরা বিস্তারিত কিছু একটু জানি ভাই। এগুলো গানসিস, হ্যাঁ
হ্যাঁ, যেখানে গ্যাং সুইচ অতি প্রথমে শুরু করবো ভাই তার দিয়ে।
তার দিয়ে আসেন ভাই, তার
হ্যাঁ ভাই, আমি বাড়িওয়ালাদের জন্য আজকে প্রথমে এই ভিডিওতে মাল দেখাবো। হ্যাঁ, পাইকারি রেটে আপনার যাতে খুচরা মাল নিতে পারে, যে যারা বাইরে থাকে তারাও যাতে আমাদের কাছ থেকে মাল নিতে পারে।
বাড়িওয়ালাদের জন্য, হ্যাঁ পাইকারি রেটে খুচরা দিয়ে দেবেন ভাই? এটা কি সম্ভব ভাই পাইকারি রেটে?
জি অবশ্যই সম্ভব। আমি আপনার ভাই ছোট্ট একটা মেসেজ দিই, যেহেতু আপনার বাড়ি বানাবেন, বাড়িটা যদি একশো বছর টিকে, এই তারটাও একশো বছর টিকতে হয়।
জি ভাই, জি ভাই,
কেননা আপনি যদি এই এই গ্যাং সুইচগুলো কিন্তু আপনি চাইলেও চেঞ্জ করতে পারবেন, কিন্তু তারটা কিন্তু চেঞ্জ করা সম্ভব হয় না।
জি ভাই, হ্যাঁ ভাই,
তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনি সর্বোচ্চ যে তারটা আছে বাংলাদেশের বিআরবি কেবল, আপনি বিআরবিটা লাগান, বিআরবি লাগান।
বিআরবি, হ্যাঁ দেখেন কষ্টের টাকায় আপনারা যেহেতু বাড়ি করতেছেন, যেহেতু আপনাদের ব্র্যান্ডের কিছু তার লাগানোই উত্তম, হ্যাঁ ভাই?
হ্যাঁ, শুধু বিআরবি না ভাই, বিআরবি, বিজলি, পার্টেক্স, আর আর সুপার সাইন, যত ধরনের ব্র্যান্ডের কেবল আছে সব ধরনের কেবল আমাদের কাছে পাবেন।
সব ধরনের কালেকশন আপনাদের কাছে আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট।
জি, এবং সর্বোচ্চ ডিসকাউন্টে। জি
ওকে ভাই, এগুলো একটু নিয়ে আসেন তো ভাই, বিআরবি একটা নিয়ে আসেন তো একটা। দেখেন বিআরবির কি পরিমাণ কালেকশন দেখেন,
ভাই, এখান থেকে দেখেন বিআরবি তার দেখাইতে হবো না, এটা সবাই বুঝে না।
বিআরবি, হ্যাঁ এর দেখাও লাগে না, দেখেন একটা ব্র্যান্ড।
যদি বিআরবির মতো যদি বিআরবির মতো একশো বছর টিকসই এই ধরনের কোয়ালিটির মাল কেউ লাগাতে চান, যে আমার ভাই বাজেটটা একটু কম, বিআরবির দাম তো অবশ্যই একটু বেশি হবে, তো তাদের আমি বলবো যে আপনার বিডিএসটা লাগাতে পারেন।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ বিটেস
বিডিএসটা বিআরবির মতো টিকসই হবে, এটা আমাদের কাছ থেকে নিলাম সর্বোচ্চ পাঁচচল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো।
দেবেন তো ভাই?
জি ইনশাল্লাহ।
দেখেন ভাই, ভাই সব সর্বোচ্চ ডিসকাউন্ট করে দেবে। নেক্সট
শুধু ওইটা নয় ভাই, যদি আমার কাছ থেকে বাড়িওয়ালারা পাঁচ হাজার টাকার মাল নিতে চান, ইনশাল্লাহ আমি এই ডিসকাউন্টটাই করবো।
ডিসকাউন্ট, হ্যাঁ ভাই শুনছি ভাই ইলেকট্রনিক মালে দ্বিগুণের বেশি লাভ ভাই, তিনশো
জি, তিন চার গুণ লাভ। যারা নাকি আমাদের কাছ থেকে এনে বিক্রি করতে চান, আমাদের কাছ থেকে এনে বিক্রি করতে পারেন। যেমন গ্যাং সুইচ, চলেন আমি দেখাই। এই গ্যাং সুইচ আমার কাছে যেহেতু বলেছি তিনশো কোয়ালিটির ভাই, ভাই মুখে চাপা পিটায় অনেক, ঠিক আছে, অনেক চাপা পিটায় ভাই।
তিনশো কোয়ালিটির। জি ভাই
আমার উপরে একটু ক্যামেরা একটু ঘোরান দেখান, আমার যত মাল স্টকে আছে উপরে উপরে সাইডে রেখে দিছি, এত মাল কিন্তু আপনি পাঁচটা দোকানে ইনভেস্ট করে না মানুষ, পাঁচটা দোকানে মানুষ ইনভেস্ট করে না।
দেখেন, এই দেখেন পাঁচটা দোকানে পাওয়া যাবে না, হ্যাঁ দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন,
আমি যে মুখ দিয়ে বলছি ভাই তিনশো ধরনের গ্যাং সুইচ আমার কাছে আছে, প্রমাণ একটু দেখেন ভাই যে আমি মুখে,
একটু প্রমাণ দেখাই দিয়েছে না, এই দেখেন প্রমাণ ভাই দেখাই দিয়েছে, দেখেন এগুলো এগুলো তো গ্যারান্টি গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ সব এখানে দেখেন আপনার যত যত মাল লাগে গ্যাং সুইচ সব ধরনের মাল আমার কাছে আছে।
এই দেখেন, দেখেন কি পরিমাণ তিনশোর বেশি আইটেম গ্যাং সুইচ আছে, হ্যাঁ ভাই দেখেন একটু বিবরণ দেন ভাই,
জি হ্যাঁ, যদি আমাদের কাছ থেকে কেউ বিক্রি করতে চান বিক্রি করতে পারেন, যদি বাইরে চান নিতেও পারেন, ঠিক আছে।
নিতে পারেন, হ্যাঁ দেখেন এটা ব্যবসায়ীদের জন্য কিছু বলেন,
মানে গোবর ফাঁস করে দিতেছে আজকে দেখেন। হ্যাঁ, যদি এই মালটা আমাদের কাছ থেকে নেন, এটা সর্বোচ্চ সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা ওয়ান গ্যাং রাখবো আপনার পাঁচচল্লিশ টাকা।
সত্তর পার্সেন্ট ভাই দাম বলবেন আজকে ভিডিও মাত্র পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ দেখেন আর বিক্রি করতে পারবে কত এগুলো?
হ্যাঁ, ওয়ান গ্যাং পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
এগুলো বিক্রি হয় আপনার দেড়শো, দুইশো, আড়াইশো টাকা।
দেড়শো দুশো বিক্রি করতে পারবে।
জি ভাই, আমি সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, আপনি বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট বিক্রি করেন।
হ্যাঁ সত্যি ডিসকাউন্ট। হ্যাঁ
পঞ্চাশ পার্সেন্ট যদি বিক্রি করেন তাহলে আপনি ওইখানে আপনি হোলসেলার হয়ে গেলেন, আপনার ওইখানে আপনি হোলসেল করতেছেন, কিন্তু আপনি তারপরে বিশ পার্সেন্ট থাকতেছে।
জি ভাই, তারপরে বিশ্বাস লাগে। হ্যাঁ ভাই, এই দেখেন কি পরিমাণ ভাই, এটার ভাই কিছু বলেন তো এটার।
ঠিক আছে, এখানে আপনার আরো মাল আছে, দেখেন এই একটা মাল আছে, খুবই ভালো মাল, একদম হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ ডিসকাউন্ট আমাদের কাছ থেকে পাবেন।
এই দেখেন এগুলো তো একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে না এগুলোর?
এটা বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বিশ বছর।
বিশ বছর কি কয় রে ভাই, বিশ বছর একদম লেটেস্ট ভাই।
হ্যাঁ, এই একটা নতুন মাল আছে, একদম লেটেস্ট, দেখেন ভাই, একদম লেটেস্ট, একদম লেটেস্ট।
এগুলো তো দেখা যায় না রে ভাই, কাঠের সুইচ।
এটা কাঠের, হ্যাঁ, কাঠের সুইচ, কাঠের সুইচ না, কাঠের সুইচ না ভাই, এটা কাঠের মতো দেখতে।
হ্যাঁ দেখেন কাঠের সুইচ, কাঠের মতন দেখতে। হ্যাঁ
জি, এটা প্লাস্টিক, এটা আমরা কাঠের মতো দেখতে কাঠ সুইচ বলি আর কি।
হ্যাঁ এগুলো কত করে ভাই?
এগুলো সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, আমার সাথে যোগাযোগ করবেন। প্লাস এর কোয়ালিটি কিন্তু অনেক হাই, অনেক হাই কোয়ালিটির।
একদম হাই কোয়ালিটি। হ্যাঁ দেখেন একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ ভাই, একটু ক্যামেরাটা যদি এখান ধরেন, আমি এখান থেকে একটু দেখাই।
এই দেখেন, এই দেখেন
আপনি এই মডেলটা চান, দেখেন এই মডেলটা লেটেস্ট।
এই মডেলটা, হ্যাঁ লেটেস্ট একদম এটা।
আরো লেটেস্ট চান, এটা আসেন, দেখেন আরো লেটেস্ট চান, এটা আসেন, আরো লেটেস্ট চান, এটা আসেন।
হ্যাঁ এটা আসেন দেখেন, দেখেন তিনশো আইটেমের বেশি গ্যাং সুইচ আছে।
দেখেন আপনি লেটেস্ট করতে করতে আপনি যাইতে থাকেন।
হ্যাঁ ভাই আপনাদের এখানে।
ভাই, ওই ব্ল্যাক মালটা দেখান, এর চাইতে লেটেস্ট আপনারা কি চান?
এই দেখেন বিলাক মাল একদম আনকমন রে ভাই, এটা দুই হাজার চব্বিশ সালে না, এটা আনকমন একদম।
এটা মার্বেল, সম্পূর্ণ মার্বেল। হ্যাঁ, গ্যাং সুইচ দেখাচ্ছি ভাই, তার দেখাইছি।
দেখেন আর এদিক কি ভাই, এদিক দেখান। হ্যাঁ ভাই,
তো বাড়িওয়ালাদের আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে মানুষের জানমালের জন্য নিরাপত্তা, যেটা হচ্ছে সার্কিট breaker.
আচ্ছা Circuit breaker. হ্যাঁ ভাই
সার্কিট ব্রেকার যদি লাগান, আমি বলবো আপনার ব্র্যান্ডের সার্কিট ব্রেকার লাগাবেন, কারণ এটা আপনার জানমালের একটা নিশ্চয়তা দেয় আপনার সার্কিট ব্রেকার।
ব্র্যান্ডের নিশ্চয়তা। হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার এবিবি আছে, লিগ্রেন্ড আছে, হ্যামকো আছে, তারপরে আপনার সুপার ম্যাক্স আছে, সুপার স্টার আছে, এই ধরনের ব্র্যান্ডের যে সার্কিট ব্রেকার গুলো আছে, ব্র্যান্ডের সার্কিট ব্রেকার গুলো ছাড়া লাগাবেন না।
হামকো আছে, সব ধরনের ব্র্যান্ডের আছে আপনাদের কাছে। হ্যাঁ লাগাবেন। হ্যাঁ দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
হ্যাঁ, বাড়িওয়ালাদের জন্য মোটামুটি সাজেস্ট দিচ্ছি, আরেকটু সাজেস্ট দিয়ে দিই ভাই। এখানে আপনার দেখেন এই যে যে লেটেস্ট লাইটগুলো আছে, আপনার বাড়ির যেভাবে যত সুন্দর করে সাজানো যায়, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ সুন্দর করে আপনাদের দোকান আমরা বাড়ি আমরা সাজিয়ে দেবো ইনশাল্লাহ।
লাইট গুলো। হ্যাঁ ভাই সর্বোচ্চ সুন্দর করে দিয়ে দেবেন। হ্যাঁ দেখেন এবার নেক্সট কি দেখাবেন ভাই?
এগুলো হচ্ছে ভাই ব্যবসায়িকদের জন্য। আমাদের আমরা যেহেতু হোলসেল করে থাকি, আমাদের পুরো বাংলাদেশে আপনার চৌষট্টি ডিস্ট্রিক্টে আমাদের হোলসেলের কাস্টমার আছে।
হোলসেল করে দেখেন।
আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে মাদুরা যেখানে যাবেন সেখানে আমাদের কাস্টমার আছে।
তেঁতুলে। জি ভাই আপনাদের কাস্টমার আছে। হ্যাঁ
তো আমি একটু হোলসেল মালের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, যারা পুরোনো ব্যবসায়ী আছে তারা আমাদের ন্যাশনাল একটু উজ্জ্বল এন্টারপ্রাইজ, আর এন্টারপ্রাইজ অবশ্যই চিনেন।
জি ভাই চিনবে। হ্যাঁ
তো এই সুইচটা দেখেন আপনার, এই সুইচটা কিন্তু ছয় টাকা পিস।
ছয় টাকা ভাই মাত্র, আর বিক্রি ভাই
জি, ছয় টাকা পিস কিনা, এটা আপনার বিশ টাকা বিক্রি।
বিশ টাকা বিক্রি।
জি, বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি ভাই।
দেখেন ছয় টাকা কিনে বিশ টাকা বিক্রি, তিন গুণের বেশি দেখেন লাভ করতে পারবেন।
এটা আপনার ছয় টাকা পিস, দশ টাকা পিস, বারো টাকা পিস, পনেরো টাকা পিস, বিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস, অনেক ধরনের সুইচ আছে আমার কাছে।
অনেক ধরনের আছে। হ্যাঁ
আমার কাছে পঞ্চাশ ধরনের সুইচ আছে ভাই।
পঞ্চাশ ধরনের সুইচ আছে।
জি, আমি যদি এত মাল দেখাতে যাই, আমার মাল দেখাতে পারবো না, শর্টকাট আমি দেখাচ্ছি।
দেখেন জি ভাই একটা ভিডিওতে সব দেখানো সব নাই।
তারপরে একটা হোল্ডার আছে দেখেন, এই হোল্ডার কিন্তু আপনার পঁচাশি টাকা থেকে শুরু, ডজন পঁচাশি টাকা।
এই দেখেন হোল্ডার ডজন এক পিস কত পড়বে ভাই?
জি, এক পিস কত কিনা পড়তেছে? আট টাকার মতো সামথিং কিনা পড়তেছে মনে হয়।
এক পিস আট টাকা কিনে কত বিক্রি করতে পারবে ভাই?
এটা আপনার তিরিশ টাকা বিক্রি করবো, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আট টাকা কিনে তিরিশ টাকা বিক্রি। হ্যাঁ দেখেন আট টাকা কিনে আপনার তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাই, এটা পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি, পঁচানব্বই, একশো, একশো দশ, একশো বিশ, দুইশো, আড়াইশো, অনেক কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
শুরু। হ্যাঁ ডজন, এটা ডজনে বলতেছে না?
জি, এগুলো কিন্তু এই প্যান্ডেল হোল্ডারই আছে আমার কাছে ভাই।
দেখেন ডজন।
এ দেখেন এখানে আমি চার পাঁচ প্রকার করে রেখে দিছি।
এগুলো এগুলো কত টাকা পিস পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা ডজন।
ডজন।
জি, একটা আছে একশো বিশ টাকা ডজন, একটা হচ্ছে একশো তিরিশ টাকা ডজন।
তাহলে পিস পড়তেছে আপনার বিশ টাকা ডজন, তিরিশ টাকা ডজন। দেখেন
মানে এটা পড়তেছে আপনার এগারো টাকা পিস, এটা হচ্ছে দশ টাকা পিস,
এগারো টাকা কিনে কত বিক্রি করতে পারবে ভাই এগুলো?
একেবারে নিয়ম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বিক্রি করতে দেন।
এটা পিতল কন্ট্রাক্ট তো ভাই, এগুলো সব পিতল কন্ট্রাক্ট প্লাস সেফটি করা দেখেন।
পিতল ভাই, ভাই অনেকে ভাই এটা পিতল দেয় না ভাই, ডুপ্লিকেট দিয়ে দেয় ভাই।
না না না, পিতল কন্ট্রাক্ট ভাই, যদি এই ধরনের হয় ভাই, সাথে সাথে মাল রিপ্লেস করে নতুন দিয়ে দেবো ইনশাল্লাহ।
এই ধরনের কোনো ইয়ে আছে না আপনাদের কাছে? নতুন মাল নিতে পারবে। হ্যাঁ দেখেন আপনার এগারো টাকা কিনে নর্মালি তিরিশ টাকা বিক্রি করতে এগুলো।
জি
দেখেন তিন গুণে বেশি লাভ করতে পারবেন।
জি। তারপরে টুপিন প্লাগ দেখেন ভাই, চার টাকা কিনে, চার টাকা কিনে বিশ টাকা বিক্রি ভাই, বিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি ভাই।
টু পিন ষাট টাকা কিনে বিশ টাকা বিক্রি। দেখেন
এই একটা আছে ভাই দেখেন, এই বাটি ফ্রি, সাথে বাটি ফ্রি ভাই।
বাটি ফ্রি। হ্যাঁ বাটি ফ্রি।
জি
ভাই কেন সবাই ইলেকট্রনিক ব্যবসা করবে এটা বলে দেন তো ব্যবসায়ীদের জন্য?
ভাই, এই মাল গলে না, পচে না, নষ্ট হয় না। এটা হচ্ছে তামার মাল, ইলেকট্রিক মাল মানেই তামার মাল। আর তামার মাল হচ্ছে আপনার পুরো ইন্টারন্যাশনাল, যেটা কিনা আপনার ডলারের সাথে সম্পৃক্ত।
তামার মাল ইন্টারন্যাশনাল
ডলার দাম দিন দিন বাড়েই, স্বর্ণের দাম কখনো কমতে দেখছেন ভাই?
না ভাই।
স্বর্ণের দাম যেমন কমে না, এই ইলেকট্রিক মালের দাম কখনো কমবে না ইনশাল্লাহ,
জি ভাই ইলেকট্রনিক মাল কোনো সময় দাম কমবে না, বাড়বে। হ্যাঁ
অবশ্যই বাড়বে। আমি যখন নাকি আজ থেকে তেরো বছর আগে আসছিলাম ভাই, এক কল বিআরবি কেবল কিনছি তখন বারোশো টাকা, আজকে সেটা হয়ে গেছে তিন হাজার টাকা, তিন গুণ বাইরে গেছে।
জি ভাই বারোশো তিন হাজার টাকা। হ্যাঁ তিন গুণ।
তা আপনি যদি পাঁচ বছর ব্যবসা না করেন, পাঁচ বছর পর যদি আপনার মালগুলো বিক্রি করেন, আপনি তিন গুণ লাভে বিক্রি করে ফেলাতে পারবেন।
দেখেন তিন গুণ লাভে বিক্রি করে।
জি
দেখেন নেক্সট কি দেখাবেন ভাই আমাদের?
ভাই, এখানে আপনার আরো দেখেন অনেক প্রকার মাল আছে, অনেক ধরনের মাল আছে।
দেখেন
এই দেখেন একটা সিক্স পিন, এটা এটা আপনি কিনতে পারবেন আমাদের কাছ থেকে আটচল্লিশ টাকা ভাই।
সিক্স পিন। হ্যাঁ এগুলো মাত্র আটচল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা দামের সিক্স পিন আছে, কিন্তু কোয়ালিটি নাই।
ভাই এগুলো তো আমি দেড়শো দুশো টাকা করে কিনি ভাই খুচরা বাজারে,
জি ভাই, এগুলো সব আমি যত মাল দেখাচ্ছি সব মালই ডাবল ডাবল বিক্রি হয়।
ডাবল ডাবল। হ্যাঁ
আমি আপনাকে একটু দেখাই, আপনি পঁয়ত্রিশ টাকা দামের সিক্স পিনও আছে, কিন্তু ভাই তো কোয়ালিটি নাই, কোয়ালিটি নাই।
জি ভাই এটা কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ
আর এই মালটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মাল।
জি দেখেন
এই এই বাংলাদেশের প্রথম আমরা আটচল্লিশ টাকা এত কোয়ালিটি সম্পূর্ণ মাল দিচ্ছি।
আটচল্লিশ টাকা কিনে বিক্রি করতে পারবে কত ভাই নর্মালি?
এটা করে নিব পক্ষে এক দেড়শো টাকা খুচরা বিক্রি করবো।
খুচরা বিক্রি করতে পারবে। হ্যাঁ
যদি হোলসেল কেউ করে থাকেন, হোলসেল পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর বিক্রি করে ফেলাইবেন।
বিক্রি করতে পারবে। হ্যাঁ দেখেন দেখেন আমরা মাত্র এক একটা কালেকশন দেখা দিচ্ছি, দেখেন কি পরিমাণ কালেকশন।
অল্প লাভ করে আমাদের কাছ থেকে আবার মাল নিয়ে যাবেন, আবার বিক্রি করবেন, ব্যবসা বড় করবেন।
দেখেন এই যে দেখেন এগুলো ভাই, এগুলো কি ভাই?
ভাই কত কালেকশন লাগবে আপনার, এগুলো আমি দেখাইতে গেলে সারাদিন লেগে যাবো।
দেখেন কত কালেকশন, দেখেন সারাদিন লেগে যাবে আপনারা।
এই যে মাল্টিপ্লাগ ভাই, একটা মাল্টিপ্লাগ পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর।
পাঁচ বছরের ভাই, দেখেন পাঁচ বছরের গ্যারান্টি কেউ সচরাচর দেয় না।
আসেন ভাই মাল্টিপ্লাগের আমি একটু কালেকশন দেখাই।
দেখেন ভাই পাঁচ বছরের গ্যারান্টি দিচ্ছে।
আসেন ভাই মাল্টিপ্লাগ দেখাই।
দেখেন এই দেখেন মাল্টিপ্লাগের ভিতরে দেখেন হিউজ পরিমাণ।
দেখেন মাল্টিপ্লাগ কত লাগবে।
ভাই কত থেকে শুরু ভাই?
মাল্টিপ্লাগ আমার বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা থেকে শুরু ভাই,
বাইশ টাকা মাত্র
বাইশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা, পঁচাশি টাকা, বিভিন্ন বিভিন্ন
ভাই। এটা বাইশ টাকা কিনে ভাই কত টাকা বিক্রি করতে ভাই?
কত বিক্রি করতে পারবে? বাইশ টাকা কিনে
বাইশ টাকা একেবারে নিব পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবে।
জি
দেখেন দেখেন কি পরিমাণ মাল্টিপ্লাগের কালেকশন আমরা স্যাম্পল।
ভাই, এটা তো ভাই আমরা স্যাম্পল রাখছি ভাই, এটা কালেকশন না, এটা এটা স্যাম্পল ভাই, একটু দেখান।
হ্যাঁ দেখেন ভাই, একটা বিদেশ যারা বিদেশি কষ্ট টাকা ইনকাম করে একটা ফ্ল্যাট বাড়ি করতে যায়, তারা ওয়ারিং এর যাবতীয় কালেকশন কি আপনার কাছে পাবে?
এ টু জেড সব মাল আমাদের কাছে।
এ টু জেড সব ধরনের কালেকশন পাবে।
জি
হ্যাঁ, আর ভাই যারা সরাসরি আসতে পারছে তারা কিভাবে আপনার মাল নেবে?
জি, যদি কেউ না আসতে পারেন আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এখান থেকে আমরা কুরিয়ার করে মাল দিয়ে থাকি। শুধু আপনি দেখবেন আপনার ওইখানে কুরিয়ার আছে কিনা।
কুরিয়ার আছে কিনা? হ্যাঁ ভাই, এবার আমাদের কি দেখাবেন নেক্সট ভাই?
জি ভাই, এই কেবল আছে দেখেন, এই কেবল আমার একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকার থেকে শুরু, এটা বিভিন্ন রেট আছে, একশো বিশ টাকা, একশো আশি টাকা।
কেবল, হ্যাঁ একশো বিশ টাকা ভাই। ভাই এক কয়েল না, এক কয়েল ভাই, এক কয়েল মাত্র।
জি একশো বিশ টাকা।
আর বিক্রি করতে পারবে ভাই
এটা আপনার এক টাকা বিশ পয়সা কিনে দশ টাকা বিক্রি, মানে এক হাজার টাকা বিক্রি, এক হাজার টাকা বিক্রি, একশো বিশ টাকা কিনে।
দশ টাকা বিক্রি, এক হাজার টাকা বিক্রি করতে পারবে। দেখেন দেখেন কি পরিমাণ লাভের ব্যবসা দেখেন
জি অবশ্যই অনেক লাভের ব্যবসা
ভাই। যারা এই যে বেকার আছে তারা সর্বনিম্ন কত টাকা হলে এই ব্যবসা শুরু করতে পারবে ভাই?
ভাই, দশ হাজার টাকা থেকে শুরু করতে পারে।
দশ হাজার টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ।
আমার এই নতুন উদ্যোক্তাদের একটু ব্যবসার কৌশল শিখাই দিয়েন ভাই।
ভাই আপনাদের লাগবে ইচ্ছা শক্তি, সবচেয়ে বড় কথা। আর আমাদের এই ব্যবসা নামবে না, আমি এর জন্য বলবো, যদি আপনি না বিক্রি করতে পারেন, আপনি ভিডিওর মাধ্যমে কথা দিলাম, আপনি ছয় মাস আপনার মালটা রাখছেন, আপনি বিক্রি করতে পারেন নাই, আপনার ভিডিওর মাধ্যমে আজকে কথা দিলাম, যদি না বেচতে পারে মাল দিয়ে যাবে, সাথে সাথে টাকা ক্যাশ গুনে নিয়ে যাবে আমাদের কাছ থেকে।
জি ভাই, জি ভাই, দেখেন কি সুযোগ সুবিধা করে দিচ্ছে ভাই। ভাই এগুলো কি ভাই?
এগুলো তার, এগুলো হচ্ছে একটু একটু হেভি তার, এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার ধরেন যে এক ঘোড়া মোটর, তারপরে ফ্যান, একটা ফ্রিজ, এগুলো চালানোর জন্য।
তার, এগুলো তার, হ্যাঁ এ তার, হ্যাঁ ফ্যান, হ্যাঁ ফ্রিজ, এগুলো
তো এটা আমার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এটা কয়েল কত? তিনশো পঞ্চাশ টাকা দিয়ে শুরু। হ্যাঁ দেখেন তারের কি পরিমাণ কালেকশন, আমরা তো একটা ভিডিও সবই দেখানো সম্ভব নয়, আপনারা কালেকশন গুলো ভিডিও কলে দেখে নেবেন।
জি ভাই, এই যে দেখেন ক্যাপাসিটার বাইক, এখানে আপনার দশ হাজার পিস ক্যাপাসিটার আছে আমাদের এখানে।
হ্যাঁ ক্যাপাসিটার ভাই রে, দেখেন গরমের সময় অনেকে দেখেন সাইড দেখেন ক্যাপাসিটার কি পরিমাণ কালেকশন, দশ হাজার পিস।
একটু এখানে দেখান, এই যে সাইড দেখান তাহলে বুঝতে পারো মানুষ। এখানে আপনার দশ হাজার পিস ক্যাপাসিটার আমরা স্টকে রাখছি।
হ্যাঁ দেখেন কি পরিমাণ তারের কালেকশন দেখেন, একদম এ টু জেড সব ধরনের কালেকশন পাবে তারের।
জি
হ্যাঁ ভাই দেখেন ব্র্যান্ডের কম দামি বেশি দামি সব ধরনের কালেকশন আছে ভাই।
সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে, সব ধরনের কালেকশন। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে Circuit breaker box.
এটা কি ভাই? Circuit breaker box
জি সব ধরনের কোয়ালিটি আমাদের কাছে আছে ভাই।
কোয়ালিটি আছে। হ্যাঁ
শুধু এটা না, যদি কেউ ওয়ারিং এর পাইপ সহ আমাদের কাছ থেকে নিতে চান, ওয়ারিং এর পাইপও আমাদের কাছে আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, সব ধরনের মাল আছে আমাদের কাছে।
জি ভাই, ওয়ারিং এর পাইপ সব আছে। হ্যাঁ সব ধরনের মাল পাবেন।
জি কেবল ক্লিপ, কেবল টাই, তারপর রয়্যাল প্লাগ, স্ক্রু, এগুলো বিভিন্ন রেটের ভাই, এগুলো রেট দিলে মানুষ বুঝবো না, এগুলা এগুলা চার্ট আছে।
দেখেন কেবল ক্লিপ, এগুলোর এগুলোর বক্স কত ভাই? রেট দিলে বুঝবেন। হ্যাঁ দেখেন ভাই, ভাই উপরে এগুলো কি ফ্যানের কালেকশন ভাই এগুলো?
হ্যাঁ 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 ফ্যানের কালেকশন।
এই দেখেন ভাই গরমের সময় কয়েকটা কয়েকটা ফ্যান দেখাতে ভাই।
এই যে ভাই দেখেন, এই যে এই যে দেখেন ভাই, যেগুলা কি তার, এগুলা দেখছেন কখনো? এগুলো হচ্ছে লুপের তার, এগুলো মোটরের ভিতরে লাগে।
এগুলো কি তার ভাই? মোটর ভিতরে সব ধরনের আছে।
সব ধরনের মাল আমাদের কাছে আছে ভাই।
হ্যাঁ ইলেকট্রনিক জগতে সব ধরনের মাল আপনার এখানে পাবেন ভাই।
আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার আছে।
এই এইটা দেখাই দিন তো ভাই, প্লাস্টিক বক্স, সুইচের বক্স।
হ্যাঁ এগুলো হচ্ছে প্লাস্টিক বক্স। হ্যাঁ এগুলো হচ্ছে সুইচের বক্স।
হ্যাঁ
ভাই বললাম না, ইলেকট্রিক জগতের আপনি যেখানে হাত দিবেন সব ধরনের মাল আমাদের কাছে আছে, সব ধরনের মাল।
সব ধরনের মাল পাবেন। দেখেন এই মার্কেটে ভাইদের চার পাঁচটা শোরুম আছে। দেখেন আর এত কালেকশন আপনারা একটা শোরুমে কোথাও পাবেন না। আর ভাইরা ভাই এই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন। হ্যাঁ দেখেন
জি অবশ্যই। না মার্কেট চ্যালেঞ্জ কেন ভাই, Bangladesh challenge, Bangladesh challenge মাল বিক্রি করি আমরা ইনশাআল্লাহ।
Bangladesh challenge। দেখেন আমরা আজকে আর কালেকশন দেখাবো না, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। ওকে, আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে আপনার উজ্জ্বল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
ইলেকট্রনিক।
এটা হচ্ছে আপনার চার নম্বর গেট সংলগ্ন ন্যাশনাল ইলেকট্রিক, ন্যাশনাল ইলেকট্রিকের পাশেই আমাদের এই দোকানটা। এটার দোকান নাম্বার হচ্ছে আপনার একশো সাতানব্বই নাম্বার দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।